যা খিদে পেয়েছে বন্ধুরা, তোমাদের আর কি বলবো। আজকে সকালবেলা কিছু খাইনি। ইস, ইয়ে আসছে কোথার থেকে। সকালবেলায় তোমার সেমন কিছু খাইনি, শুধু মুড়ি খেয়েছি। অন্যদিন ছোলা মুড়ি খাই, আজকে ছোলা আছে ভিজানো ছিল না বলে খাইনি। শুধু মুড়ি আর দুটো বিস্কুট খেয়ে থাকা যায়? এই যে মাছ ভাজা। তা কী করবো এখন, যদি কিছু খাই, রান্না করতে করতে মানে আর খাওয়ার আমি সময়টা পাইনি। এখন যদি কিছু খাই তাহলে আর পরে ভাত খেতে ভালো লাগবে না। তা এখন তাও 3টে বাজতে যায়, তাড়াতাড়ি কী আছে, ভাবলাম ভাতই খেয়ে নিই। খেতে যখন হবে, এখন মুখে কিছু দিলে না খিদেটা নষ্ট হয়ে যাবে, আর খেতে ভালো লাগবে না। তো যাই হোক, আজকে আর রান্নাটাও দারুণ করেছি, ওই জন্য আরও বেশি একটু খিদে খিদে পাচ্ছে যে অনেকদিন পরে এরকম ধরনের মাছের ঝোল রান্না করেছি। শীতকালে এরকম মাছের ঝোল হলে দারুণ দারুণ। এই যে বকফুলের বড়া, লাস্টে এরকম গোজামিল দিয়ে ভেজে রেখেছি, বুঝেছো? আর আজকে করেছি হচ্ছে তোমার পালং শাক, শীষ মানে ডাটা ডাটা পালং শাক আছে না, শীষ পালং, সেইটা বড়ি দিয়ে, শিম, মূলো, আলু দিয়ে। আর যেটার জন্য আমার আজকে খিদে বেড়ে গেছে সেইটা একটু তোমাদের দেখাই। শীতের দিনে এরকম মাছের ঝোল হলে না বন্ধুরা আর কিচ্ছু লাগে না। টেবিলটা হয়ে গেছে ছোটো, দেখো ফুলকপি দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, ঢেলা ঢেলা মাছ আছে না, চোখ বড় বড়, আমরা ঢেলা মাছ বলি, ওই মাছের ঝোল ধনে পাতা দিয়ে, তার সঙ্গে দুটো বাটা মাছও দিয়েছি, দুটো তিনটে বাটা দিয়েছি। তাহলে কেমন লাগে বলো শীতের দিনে এরম রান্না? আহা হা হা, এই তরকারি যদি বাসি খাওয়া যায় না আরও টেস্টি। আমি দুটো করে রসুন খাচ্ছি, একটু গ্যাসের পাশে রেখে দিই, একটু নরম নরম হয়, বলে নাকি খাওয়া ভালো, তাই একটু রসুন খেলে না আবার মানে গ্যাসও হয়, আমার তো হয়, আবার কার কী হয় জানি না। তো একজনা বললো যে কাঁচা রসুন খাওয়াটা ভালো, 2-3 কোয়া করে ডেলি কাঁচা রসুন খেতে। কাঁচা রসুনটা আর খেতে পারছি না, তাই ভাবলাম গ্যাসের পাশে রেখে দিই, একটু নরম নরম হয়, ওইটা একটু ভাতের সাথে আমি মাখিয়ে প্রথমে একটু খেয়ে নিই। শীতের দিনে তো এমনিই গা হাত পা প্রচুর ব্যথা হয়, এমনিতেই ব্যথা, তারপরে আরও ব্যথা হয়, ওই জন্য একটু হাঁটাচলা করতে হবে এখন, বুঝেছো? সকালে তো উঠতে পারি না, বিকালবেলায় যেতে হবে। ঠান্ডা পড়ে গেলে আর বেরোতে ইচ্ছা করে না। এই হচ্ছে আজকে আমার দুপুরকার রান্নাবান্না।
ওরকম মাছের ঝোল রান্না করে খাবে, হেভি টেস্টি। আর ঢেলা মাছ খেতে ভালোই লাগে, অনেকেই ভালোবাসে। বড় হলে তো আরও টেস্টি। ঢেলা মাছের প্রচুর দাম গো, প্রচুর দাম। একটু বড় হলে তো অনেক টাকা দাম। যাই হোক বন্ধুরা, চলো খাওয়া দাওয়া করে নিই।